আজকের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের এসআইআর আতঙ্কে মৃত আত্মঘাতীদের পরিবারের জন্য অর্থ সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাংলাদেশ থেকে এগিয়ে আসছিল ওরা, বিএসএফ ধাওয়া দিতেই পগার পার, উদ্ধার বিপুল পরিমাণে জাল নোট। উন্নয়ন নিয়ে নবান্নে বিশেষ বৈঠক মমতার, পেশ করবেন রিপোর্ট কার্ডও। কুড়ি টাকার আংটি চুরির অভিযোগে তারাপীঠে বিহারি পুণ্যার্থীদের পরিবারকে বেধড়ক মারধর। নজরে মহিলা নিরাপত্তা, জায়গায় জায়গায় পিঙ্ক বুথ বসবে কলকাতা পুলিশ। প্রয়াত সিপিএম নেতার বাড়ির ভিত খুঁড়তে উদ্ধার খুলি হাড়গোড়, আতঙ্ক অশোকনগরে। বাদ দেওয়া যাবে না মৃত ভোটার, তৃণমূল নেতার অডিও ক্লিপ ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার প্রথম দিন থেকেই একগুচ্ছ অভিযোগ তুলেছে সিইও অফিস গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জন্ম শংসাপত্র এবং মৃত সার্টিফিকেট নিয়ে অভিযোগ তুলেন কমিশনের দ্বারস্থ হয়েছিল বিজেপি। শুভেন্দু মারাত্মক অভিযোগ, মৃত ভোটারকে জীবিত দেখানোর চেষ্টা করা হচ্ছে। এবার সেই অভিযোগকে তুলে ধরে ফের চাঞ্চল্যকর অডিও ভাইরাল করলেন তিনি, যেখানে কলকাতারই একজন বিএলও সেখানকার বিডিও এবং এআরওদের বিরুদ্ধে মৃত ব্যক্তির নাম কাটা নিয়ে একাধিক তথ্য ফাঁস করেছেন। তার অভিযোগ, কলকাতার সোমবার বিকেল তিনটের পর সমস্ত বিএলওদের ফোন করে নির্দেশ দেওয়া হয়েছে যে ডেথ সার্টিফিকেট ছাড়া কোনো মৃত ব্যক্তির নাম কাটানো যাবে না। শুভেন্দু অধিকারী পোস্ট করায় ভাইরাল অডিওর মাধ্যমে জানা গিয়েছে যে কলকাতার বিডিও এবং এআরও নাকি নির্দেশ দিয়েছেন, যদি পরিবারের লোক মৃতদের এনুমারেশন ফর্মের ডিক্লারেশন দিয়ে স্বাক্ষর এবং তবুও সেই ফর্ম যেন আপলোড না করা হয়। এমনকি বিএলওদের বলা হচ্ছে ফর্মগুলি আপলোড না করে অ্যানম্যাপিং করে ছেড়ে দিতে, যাতে পরে জোচ্চুরি করা যায়, যা অত্যন্ত আইন বিরোধী কাজ। শুভেন্দুবাবুর অভিযোগ, তৃণমূল এসআর প্রক্রিয়া পশু করার জন্য এলাকার বিডিও এবং এআরওদেরকে ব্যবহার করা হচ্ছে। গুন্ডা দিয়ে ধমক দিয়ে চমকে মৃত ভোটারকে ভোটার তালিকায় রেখে দেওয়ার একটা চেষ্টা চলছে। আর সেই অডিও সমাজের মাধ্যমে প্রকাশে আসা মাত্র হৈ হৈ রই পড়ে গেছে চারিদিক রাজনৈতিক মহলে। যদিও সেই অডিও নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি শাসক দল। এবার ভিন রাজ্য বাঙালি নয়, বরং বাংলায় বিহারি পুণ্যার্থীদের মাত্র কুড়ি টাকার আংটি চুরির অপবাদে মার খেতে হলো। ধুমধুমার পরিস্থিতি এবার তারাপীঠ চত্বরে। রিপোর্ট মোতাবেক বিহারের কাটিহার জেলার রাসনা এলাকা থেকে সপরিবারে পুজো দিতে এসেছিলেন আনন্দ কুমার সাহা নামে একজন ব্যক্তি। মন্দিরে পুজো দিয়ে ফেরার সময় তারাপীঠের একটি দোকানে গিয়েছিলেন তারা। সেখানে আনন্দবাবু তার ছেলের জন্য কুড়ি টাকার মূল্য একটি আংটি কিনতে যান। তখনই দোকানদার তার বিরুদ্ধে আংটি চুরির অপবাদ তোলেন। সেই নিয়ে শুরু হয় ব্যাপক তর্কাতর্কি। তর্কাতর্কি এমন পর্যায়ে পৌঁছায় যে দোকানদার এবং স্থানীয় কিছু লোক সেই বিহারি পুণ্যার্থীদের ওপর চড়াও হয়। মারধর করা হয় এক মহিলাকেও। পরিণতিতে মাথা ফেটে গিয়ে রক্তাক্ত হন পুণ্যার্থী। ভাইরাল হয়ে যায় সেই দৃশ্য। এরপরেই বিষয়টি জানিয়ে তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
রাজ্য জুড়ে এসআর আতঙ্কে মৃত এবং আত্মঘাতীদের পরিবারের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা নিবিড় পরিমার্জন ক্রিয়া চলাকালীন আতঙ্কের মুখে পড়ে বাংলা যাদের বাংলায় যাদের প্রাণ গিয়েছে, এবার তাদের পরিবারের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী মৃতদের পরিবারের পাশাপাশি এসআইয়ের আতঙ্কে সুস্থ ব্যক্তিরাও সরকারের তরফে আর্থিক সাহায্য পাবেন। মঙ্গলবার এসআইয়ের আতঙ্কে মৃত এবং আত্মঘাতীদের পরিবারের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করলেন, বাংলা জুড়ে এসআইয়ের কারণে এখন পর্যন্ত উনচল্লিশ জন সাধারণ মানুষ আত্মহত্যা সহ নানান কারণে মারা গিয়েছেন। তাদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা করে অর্থের সাহায্য দেওয়া হবে। কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন এমনকি তিনজন বিএলও সহ মোট তেরো জনকে এক লক্ষ করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের চোরাচালানের অভিযোগ, নদিয়া বাংলাদেশের সীমান্ত থেকে উদ্ধার হলো পাঁচশো টাকার প্রচুর জাল নোট। রাজ্য যেখানে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে একের পর এক রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে আন্তর্জাতিক সীমান্তে জাল নোট চক্রের সক্রিয়তা নিয়ে ফের রাজনৈতিক চাপ পরিস্থিতি তৈরি হয়েছে এলাকা জুড়ে। সোমবার সকালে ঘটে যাওয়া এই ঘটনা আতঙ্কিত এলাকাবাসী। রিপোর্ট মোতাবেক গতকাল অর্থাৎ সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ নদিয়া ভারত বাংলাদেশে আন্তর্জাতিক সীমান্তের কাছে ঝোড়পাড়া সীমান্ত ফাঁড়ির কর্তব্যরত জওয়ানেরা হঠাৎ লক্ষ্য করেন যে ইচ্ছামতী নদীর ধারে বাংলাদেশের দিক থেকে দুইজন সন্দেহভাজন ব্যক্তি সীমান্তের দিকে এগিয়ে আসছেন। অভিযোগ, ভারতের দিকে লুকিয়ে থাকা সহযোগীদের হাতে কিছু জিনিসপত্র তুলে দেওয়ার চেষ্টা ছিল তাদের তাদের। এরপর গোটা বিষয়টি বুঝে বাংলাদেশের দিক থেকে বিএসএফ এগোতে সঙ্গে সঙ্গে গা ঢাকা দেয় পথচারীরা এবং তাদের ফেলে যাওয়া প্যাকেট জঙ্গল থেকে উদ্ধার করে সোনাকর্মীরা। আর তা খুলতে চক্ষু চড়ক গাছ সকলের। ব্যাগে মোট ছয়শো ষোলোটি পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হয়েছে। সব মিলিয়ে তিন লক্ষ আট হাজার টাকা উদ্ধার হয়েছে। খবর এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।